উনি কিন্তু আমাদের সৌদি আরব থেকে অর্ডার, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
ফিটিং।
তিনটা ধাতু দিয়ে তৈরি করা, এখানে আছে ঢালাই, MS, SS। ঢালাই নকশাটা কখনো জং আসবে না, 100 বছর কিছু হবে না। 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, গেলমানিক্স 14 গেজ বক্স। এটা কোনটা পকেট পাল্লা কোনটা সলিড পাল্লা আপনি কিন্তু দূর থেকে বুঝতে পারবেন না। বারান্দার গ্রিল আছে, কিছু রুমের গ্রিল আছে। এটা 1300 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো ভাইরাল gate,
জি ভাই, এটা হচ্ছে ভাইরাল রাজকীয় gate,
রাজকীয় রাউন্ড, কেউ বলে জাতীয়, কেউ বলে ভাইরাল।
রাজকীয় রাউন্ড gate, কেউ বলে ভাইরাল। জি ভাই, এটা আছে উচ্চতা 7 ফিট, পাশে আছে 9 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? কোথায় যাচ্ছে এবার, কার বাড়িতে?
এটা চলে যাচ্ছে ঝিনাইদহর নজরুল ভাইয়ের বাড়িতে যাচ্ছে ভাই।
আচ্ছা, এসএস, এমএস এবং ঢালাই নকশার মিক্সডে
এটা হচ্ছে তিনটা ধাতু দিয়ে তৈরি করা, এখানে আছে ঢালাই, MS, SS তিনটা মিলানো আছে। জি ভাই, জি ভাই, এটা কিন্তু খুবই সুন্দর একটা gate.
মিলানো আছে, মানে দেখতেও কিন্তু সেরকম লাগে, যে বাড়ির সামনে থাকবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে, যে হাইটা যাবে তাকাইয়ে থাকতে হবে।
জি ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, তাকে থাকতে হবে। আমরা এরকম ভাবে কাজ করি পুরো কিন্তু ভাই নিখুঁত ভাবে। এই যে আমরা যে রডগুলা এখানে অ্যাড করছি, এখানে কিন্তু ভাই খুবই সুন্দরভাবে রডগুলা অ্যাড করছি। এখানে কিন্তু কোনো ছোট বড় ফাঁকা নাই, সব কিন্তু সেম লেভেলের। হ্যাঁ
আচ্ছা, এটা কি ভিতরে ফাঁপা না পুরু?
ভাই, এটা কিন্তু পুরো রড, হ্যাঁ ভিতরে কোনো ফাঁকা নাই।
একদম পুরো রড, ভিতরে কোনো ফাঁপা নাই, মানে টেকসই এবং শক্তপোক্ত।
জি ভাই, পুরো না, ভিতরে কোনো ফাঁকা নেই। এটা একদম 100% টেকসই ভাই, এটা সম্পূর্ণ রড।
আচ্ছা, এই গেটটার মূল আকর্ষণই হচ্ছে দুই পাশে দুইটা রাউন্ড, আর এই সেজন্যই হচ্ছে এটার নাম রাজকীয় রাউন্ড।
এই দুটা রাউন্ড। জি ভাই, রাজকীয় gate. জি ভাই,
মানে কোনটা পকেট পাল্লা এটা বোঝার উপায় নাই।
এটা কোনটা পকেট পাল্লা কোনটা সলিড পাল্লা আপনি কিন্তু দূর থেকে বুঝতে পারবেন না। এটা হচ্ছে দুই পাল্লা একটা gate. এই দুইটা পাল্লা যখন বড় গাড়ি ঢোকাবেন দুইটা পাল্লা খুলে দিবেন, আর যখন মানুষ যাতায়াত করবে এখানে কিন্তু ছোট একটা পকেট পাল্লা রেখে দেওয়া হয়েছে। আমি যদি না বলি দূর থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন না কোনটা পকেট পাল্লা। এইখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে। হ্যাঁ জি ভাই, জি ভাই, এটা হচ্ছে রাউন্ড করা আছে, রাউন্ডটা করলে আর কি সৌন্দর্য বৃদ্ধি পায়।
আচ্ছা, এক পাশে হচ্ছে পকেট পাল্লা এবং রাউন্ড পকেট পাল্লাটা। আচ্ছা, এই গেটগুলা আউটার বক্স দিচ্ছেন কত মিলি, বা হচ্ছে ভিতরে যে আপনি ঢালাই নকশা দিচ্ছেন, এই ঢালাই নকশা তো কখনোই হচ্ছে জং আসে না।
জি না ভাই, ঢালাই নকশাটা কখনো জং আসবে না। আউট যে অ্যাঙ্গেলটা সেটা আছে কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 5 মিলি মোটা। হ্যাঁ 5 মিলি মোটা।
5 মিলি মোটা,
এইখানে যে আমি বক্সটা ব্যবহার করছি সেটা কিন্তু 14 গেজের বক্স পাইপ, 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স, গ্যালভানিক্স 14 গেজ বক্স পাইপ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 14 গেজের বক্স।
14 গেজের।
জি, এটা হচ্ছে দুই পাল্লা একটা gate.
আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লার একটা gate, চারপাশে ঢালাই নকশা দিয়ে ডিজাইন করা, আর মাঝে হচ্ছে স্কোয়ার বার,
জি, চারপাশে ঢালাই নকশাতে ডিজাইন করা, মাঝখানে হচ্ছে স্কোয়ার রড, এইখানে আবার এসএস এর কিছু নকশা ব্যবহার করা হয়েছে, এসএস এর স্টার আছে।
মাঝে হচ্ছে একটা স্টার দিয়া, নিচে হচ্ছে এসএস এর নইচা।
জি, এসএস এর নৈচা পাইপ দেওয়া আছে। এখানে কিন্তু আবার পিছনে ভাই এসএস সিট ব্যবহার করা হয়েছে। সবসময় তো আমরা এমএস সিট ব্যবহার করি। এই ভাই বলছে ভাই আমি রঙের ঝামেলায় যাব না, এই কারণে পিছনে এসএস সিট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে কিন্তু 100 টাকা পার স্কোয়ার ফিট বেড়ে গেছে।
আচ্ছা, মানে যারা চায় যে ভাই বাড়ির বাইরে দিয়ে যারা হেঁটে যাবে, হেঁটে দিয়ে উকি মেরে যাতে ভিতরে দেখতে না পারে, মা বোনেরা পর্দার সাথে থাকে যাদের বাড়িতে, তাই তো?
জি জি ভাই, হ্যাঁ জি ভাই, পর্দার সাথে থাকে তাহলে কিন্তু তাদেরকে সিট দিয়ে নিতে হবে, হ্যাঁ বাইরে থেকে যেন ভিতরে দেখা না যায়।
যাতে বাইরে থেকে ভিতরে দেখতে না পারে।
আবার যারা চায় যে আমার বাড়িতে পিছে গাছের বাগান আছে, ভিতরে সাইডটা যেন দেখা যায়, তারা কিন্তু আবার সিট ছাড়া নিতে হবে, সিট ছাড়া নিতে হবে।
আচ্ছা, তারা হচ্ছে শীট ছাড়াও নিতে পারে। সাধারণত বাউন্ডারির gate বা পার্কিং এর জন্য যারা নেয় তারা হচ্ছে যে ফাঁকা রাখে, যাতে আলো বাতাস যেতে পারে আর যেতে পারে।
জি জি ভাই, জি আলো বাতাসে যেতে পারে,
আর মেইন গেট হলে বাড়ির জন্য তারা হচ্ছে শীট দিয়ে নিতে চায় সাধারণত।
তারা হচ্ছে সিট দিয়ে নেয় সাধারণত,
আপনাদের কাছ থেকে শীট দিয়ে বা শীট ছাড়া যে কোনো ভাবে নিতে পারবে।
যে কোনো ভাবে নিতে পারবে।
আচ্ছা, অনেকেই হচ্ছে যে আমাদের ভিউয়ার দেশের বাইরে থাকে, তারা বলে যে ভাই বিভিন্ন ধরনের ডিজাইন দেখি, লেজার কাটিং এর বা ঢালাই নকশার বা এসএস এর, যে কোনো ডিজাইন দিলে কি আপনারা করে দিতে পারেন?
জি ভাই, জি জি ভাই, ইনশাল্লাহ যে কোনো ডিজাইন দিলে করে দিতে পারি। এখানে কিন্তু আবার আরেকটা gate আছে, হ্যাঁ এই ভাইয়েরই gate, কামরুল ভাইয়ের gate. এটা কিন্তু আজকে রাত্রে দুটোটাই জিনা দেওয়ার উদ্দেশ্যে আমরা নিয়ে যাব। এটা কিন্তু উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে 7.5 ফিট। এটা কিন্তু খুবই সুন্দর লেজার কাটিং gate বলা হয়, তারপর জাহাজের প্লেটে gate বলা হয়, যে যেভাবে বলার সুবিধা পায়। হ্যাঁ, এখানে কিন্তু 5 মিলি প্লেট দিয়ে এই গেটটা করা হয়েছে।
এগুলো শক্তপোক্ত কেমন?
এটা হচ্ছে ভাই 100% যদি বলি 100 বছর কিছু হবে না তাহলে মিথ্যা হবে না। এটা কিন্তু আমাদের ভাইরাল একটা ডিজাইন, কারণ এই ডিজাইনটা আমাদের 3-4টা ডিজাইন ভাইরাল আছে। হ্যাঁ, এই ডিজাইনটা খুবই কিন্তু আমাদের কাছে চাহিদা।
হ্যাঁ হ্যাঁ,
এই ডিজাইন জি ভাই দুইটা gate নাই, ওই হচ্ছে দুইটা gate.
আচ্ছা, তার মানে দুই দুইটা gate নিছে কামরুল ভাই, দুইটাই ভাইরাল।
এইখানে কিছু আবার কিন্তু এই বারান্দার রেলিং আছে, হ্যাঁ বারান্দার গ্রিল আছে, কিছু রুমের গ্রিল আছে।
আচ্ছা আচ্ছা, কিছু রেলিংও নিছে।
এইগুলো কিন্তু আবার পার স্কোয়ার ফিট মাত্র 500 টাকা করে করে নিচ্ছে।
এসএস, সম্পূর্ণ এসএস,
এসএস, সম্পূর্ণ এসএস, কিন্তু আবার স্টিলটেক কোম্পানির মাল।
স্টিল টেক মানে কি?
জি ভাই, স্টিলটেক কোম্পানির মাল,
মানে স্টিল টেক কখনোই তো জং ধরার সম্ভাবনা নাই।
স্টিলটেক কখনোই জং ধরে না। এটা কিন্তু ভাই 1 mm মোটা। হ্যাঁ উনি, হ্যাঁ এটা 1 mm আছে, 1.2 আছে,
1 mm মোটা। আচ্ছা, এটা আপনারা হচ্ছে চাচ্ছেন পার স্কোয়ার ফিট 500 টাকা।
500 টাকা। জি
আর আপনাদের কাছ থেকে পণ্য নিলে আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন।
ভাই, আমরা হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মালের অর্ডার নিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল ডেলিভারি দিয়ে থাকি। আজকে কিন্তু আমরা ঝিনাইদহ দেওয়ার উদ্দেশ্যে চলে যাব।
আচ্ছা, ঝিনাইদহ যাচ্ছে gate.
হ্যাঁ ঝিনাইদহ যাচ্ছি, উনি কিন্তু আমাদের সৌদি আরব থেকে অর্ডার করছে।
এই যে ঝিনাইদহ যাবে এই একটা gate বা ওই একটা gate বা রেলিং, এগুলা ফিটিং করার জন্য অনেক সময়ের ব্যাপার, কয়েকজন লোক লাগে।
জি
এই ফিটিং এর চার্জ কত?
ভাই, গেটটা যেহেতু তৈরি করছে, আমি ফিটিংটা কিন্তু আমারই করে দিতে হবে, নাহলে এই গেটটা অর্ডার করছে আমার থেকে, এমনি তো উনি পেরেশানিতে, এই গেটটা আবার ফিটিং করার লোক কোথায় পাবে? এই কারণে গেটটা ফিটিং করছে আমি কিন্তু নিয়ে যে ওনার বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে আসবো।
তার মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনাকে অর্ডার করে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি ফ্রি ফিটিং করে দিচ্ছেন।
জি ভাই, বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা ফ্রিতে ফিটিং করে দিয়ে থাকি। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অর্ডার করতে পারবেন।
যে কোনো ডিজাইন দিলে আপনারা সেভাবেও করতে পারেন।
জি জি, আপনার এই ডিজাইনটা পছন্দ হইতাছে না, আপনার মনের মতো কোনো ডিজাইন দেখছেন, ইউরোপে থাকেন, আমেরিকায় থাকেন, আপনারা ওইখান থেকে একটা ছবি তুলে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ডিজাইন দেন।
না, আমাদের অনেকেই বলে যে ভাই আমি ইতালি, জার্মানি বা ফ্রান্সে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইনের gate দেখি, এরকম ডিজাইন দিলে করে দিতে পারবে কিনা?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ করে দিতে পারবো।
আপনারা যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
জি, ইতালি থেকে আমাদের কিন্তু নজরুল ভাই এই গেটটা অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা, এটা ইতালি থেকে নজরুল ভাই অর্ডার করছে,
জি অর্ডার করছে, ওনার বাসা কিন্তু আবার নোয়াখালীতে। এটা কিন্তু একদম ছোট, মানে ফ্ল্যাটের সামনে ব্যবহার করার জন্য।
একদম ছোট ফ্ল্যাটের সামনেও করতে পারবে, আবার যাদের বাড়ির সামনে জায়গা কম তারা ছোট সাইজও নিতে পারবে।
জি জি, ছোট সাইজের।
আচ্ছা, আমরা একটু জানবো এগুলোর দাম কেমন পড়বে।
আসলে
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এই যে লেজার কাটিং যেটা, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে 5 মিলি প্লেট দেওয়া করা হয়েছে।
5 মিলি প্লেট দিয়ে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচ কত পড়বে?
জি ভাই, মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট, per square feet.
1400 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে, ছোট বড় যে সাইজ হোক।
জি ভাই, ছোট বড় যে সাইজে হোক। অনেকে বলে ভাই স্কোয়ার ফিট বলছেন, আমার কিন্তু দামটা বলেন না যে একটা গেটের ক টাকা দাম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিরকম দাম পড়বে?
আজকে কিন্তু দাম সহ আমি বলে দিব। এটা দাম আসে হচ্ছে 72,000 টাকার মতো।
6 ফিট বাই 7 ফিট,
এটা হচ্ছে 7 ফিট বাই 7.5 ফিট, 7.5 ফিট, 72,000 টাকা।
7 ফিট বাই 7.5 ফিট, 72,000 টাকায় কমপ্লিট।
জি ভাই, Full complete.
আমার ধরতেও হবে না, ছুতেও হবে না,
আপনার ধরতে হবে না, ছুতে হবে না, ফুল কমপ্লিট।
আপনি যে ফিটিং করে দিয়ে আসবেন।
আমরা যে ফিটিং করে দিয়ে আসবো।
বাহ, আর এই যে রাজকীয় রাউন্ড দেখতেছিলাম, এটা
ভাই, এটা কিন্তু উচ্চতা 7 ফিট, পাশে আছে হচ্ছে 9 ফিট। এটার দাম আসতেছে হচ্ছে 82,000 টাকা।
82,000 টাকা কমপ্লিট।
জি ভাই, Full complete.
আর স্কোয়ার ফিটে নিলে 1300 টাকা স্কোয়ার ফিট।
এটা 1300 টাকা স্কোয়ার ফিট। জি ভাই,
কালারটা তো দিচ্ছেন সেরকমের কালার।
কালারটা সেরকম। এটার পিছনে যদি আবার এমএস সিট দিয়ে নেন তাহলে কিন্তু আর 100 টাকা কমে গেল, 1200 টাকা Square feet.
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
আবার যদি বলেন আমি সিট নিব না, আলো বাতাসের জন্য সিট লাগবে না, তাহলে কিন্তু আবার 1100 টাকা স্কোয়ার ফিট, আর 100 টাকা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরো 100 কমে যাবে। আচ্ছা, বক্স দরজা,
এখানে কিন্তু আবার বক্স দরজা আছে, এখানে দেখেন জি, এখানে কিন্তু কিছু গ্রিল আছে, কেমিক্যাল দেওয়া আছে ময়লাটা উঠে যাওয়ার জন্য। এখানে বক্স দরজা আছে, এগুলো কিন্তু 12,000 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পার পিস।
ছোট হোক বড় হোক একই দাম।
কালার
কালারটা আপনার মনের মতন যে কালার বলবেন ফ্রিতে করে দেবো, কোনো খরচ নেই।
একদম কোনো খরচ নাই। আর এই যে গেটে যে আমরা কালার দেখতেছিলাম, এই কালার গুলা মানে বাড়ির সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেড়ে যায় কালারের জন্যই।
জি জি ভাই, ভাই এই কালারটা ম্যাক্সিমাম 6 বছরের গ্যারান্টি।
এই কালার গুলো টেকসই হবে কতদিন?
কালারটা যদি 6 বছরের ভিতরে কিছু হয় আমরা ফ্রিতে করে দেবো।
কালার করতে আবার খরচ দিচ্ছেন কত?
আর কালার তো এমনিতেই আমরা ফ্রিতে করে দিই, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশে যে কোনো প্রান্তে।
কালার ফ্রি, ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে, পরিবহন চার্জ
পরিবহন চার্জ 50% দিতে হবে।
50%, মানে অফার থাকতেছে আপনার এখানে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ অফার থাকবে।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায়, এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
ভাই আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।